আজ Pohela Boishakh, আরও একবার টিভি নাইন বাংলার দর্শকদেরকে নতুন বছরের শুভেচ্ছা। চোদ্দশো তিরিশকে বিদায় জানিয়ে চোদ্দশো একত্রিশকে সাদরে গ্রহণ। সকাল থেকেই বাঙালির ঘরে ঘরে আচার রীতি মেনে পুজো পার্বণ যেমন হচ্ছে, তেমনই বিভিন্ন জায়গা মানে মন্দিরে তীর্থক্ষেত্রে পুজো হচ্ছে, আর প্রচুর মানুষ সেখানে পুজো দেওয়ার জন্য ভিড় জমেছেন। যেমন দেখছেন কালীঘাট, দক্ষিণেশ্বর এবং তারকেশ্বরের ছবি। আর দোকানে দোকানেও কিন্তু আজকে বেশ মানে চোখে পড়ার মতো একটা ভিড় হয়। নতুন পোশাক, বৈশাখী আড্ডা, সেলফি থেকে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া, একেবারে আজকে সারাদিন মেতে থাকবে বাঙালি। আর তার মধ্যে রবিবার, বুঝতেই পারছেন। ছবিগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি কারণ আজকে দোকানে দোকানে হালখাতা, লক্ষ্মী গণেশের আরাধনাও যেমন রয়েছে। হালখাতা পুজো করতে সকাল থেকেই কালীঘাট ভক্তদের উপচে পড়া ভিড় চোখে পড়ছে। আমরা অবশ্যই কালীঘাটে নজর রাখবো, আমাদের প্রতিনিধি সেখান থেকে অপেক্ষা করছেন, সোমা রয়েছেন। সোমা, তোমাকে নববর্ষের শুভেচ্ছা জানাই, বছর ভালো কাটুক। কালীঘাটের সকালে ছবিটা কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ, তোমাকেও শুভেচ্ছা নববর্ষের এবং আমাদের টিভি নাইনের সমস্ত দর্শকদের শুভ নববর্ষের শুভেচ্ছা। আমি একেবারে কালীঘাটের ছবিটা দেখাই। দেখো, সকাল সকাল প্রচুর ভক্তদের সমাগম হয়েছে এবং প্রচুর লম্বা লাইন, একেবারে ভোরবেলা থেকেই কালীঘাট মন্দির খোলার ঠিক আগের মুহূর্ত থেকেই কিন্তু লম্বা লাইন দেখতে পাচ্ছ। একেবারে মন্দির চত্বর পুরোটাই কিন্তু পুজো দেওয়ার জন্য ভক্তরা তারা ভিড় করে রয়েছেন। এবং জানো যে পয়লা বৈশাখের দিনটি, এই দিন কিন্তু হালখাতা অর্থাৎ পুজো দেওয়া হয় বিভিন্ন যারা ব্যবসার সাথে যুক্ত থাকেন তারা, অর্থাৎ গণেশ লক্ষ্মী পুজোও হয়।
হুম
তাই যে এখানে যারা ভক্তরা রয়েছে প্রত্যেকের হাতেই কিন্তু দেখা যাচ্ছে যে তারা কিন্তু লক্ষ্মী গণেশ নিয়ে এসছেন পুজো দেওয়ার জন্য এবং পরিবারের মঙ্গল কামনায় বছরের প্রথম দিনটি তারা কিন্তু আসছেন, অর্থাৎ পুজো দিচ্ছেন।
হুম হুম
তোমাকে আমি সেই ছবিটাই দেখালাম। দেখো এখনও পর্যন্ত কিন্তু এই যে লম্বা লাইন, সেই লাইন কিন্তু আরও বাড়বে বলেই আমরা জানতে পারছি।
বেশ,
কারণ শুধুমাত্র যে কলকাতা থেকে মানুষজন আসেন এমনটা নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসেন তারা পুজো দেওয়ার জন্য এবং এখানে পুজো দিয়েই কিন্তু বছরের শুরুটা খুব ভালোভাবেই কাটাতে চান।
অর্থাৎ মায়ের আশীর্বাদ নিয়েই বছরের প্রথম দিনটা শুরু করতে চাইছে বাঙালি। আর সেটা সব জায়গাতেই এক, মা তো সেই একই, কোথায় কালীঘাট কি দক্ষিণেশ্বর কি তারাপীঠ, সব জায়গায় নজর থাকবে আমাদের সোমা। আপাতত তোমায় ধন্যবাদ, ফিরছি একটা ছোট্ট বিরতি পর, সঙ্গে থাকুন।
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।